আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে বিগত কয়েকদিন আগে তারা মূর্তি ভাঙচুর করছিল ইসলামের নাম দিয়ে, এমনকি তাদের বড় বড় ওলামায়ে কেরামগণ এ বিষয়ে বক্তব্য দিয়েছেন, মূর্তি বানানো গড়া এটা মুসলমান দৃষ্টিতে হারাম এবং কুফরি কাজ, এটা আমরাও মনে প্রাণে মানি। আজকে নববর্ষ উপলক্ষে নবযাত্রা, তারা একটা ভাস্কর্য বানাইছে, তারা এটার নাম দিয়েছে ডাইনি না কি নাম, যাই হোক, তারা এটা আকৃতিতে বুঝাইছে যে এটা শেখ হাসিনা। আমার কথা হচ্ছে সেটা, এত আনন্দ উল্লাস করলেন আপনারা, মূর্তি তো মূর্তি, আপনি শয়তানের আকৃতি বানান আর যেটাই বানান, মূর্তি তো মূর্তি, আপনার ফতুয়া তো এই দিকেই চলে যায়, ঠিক আছে। আর আপনারা যে বক্তব্য দিয়ে আসছেন নববর্ষের পালন করা, নববর্ষ পয়লা বৈশাখ পালন করা হারাম শিরিক, এগুলা ইসলামে নাই, আরও বিভিন্ন ফতুয়া দিয়েছেন। এমনকি একজনে একজন আলেমের মুখে শুনেছি, তিনি বলেছেন এই নববর্ষ বৈশাখের নামে কিছু করা, এটা যে যেটা ঈদ দিয়া করবে সে জাহান্নামে যাবে। মানলাম, আজকে আপনারাই করছেন, পয়লা নববর্ষে নবযাত্রা শুরু করছেন আপনারা র্যালি দিয়ে, এটা আপনাদের কাছে প্রশ্ন, এটা কতটুকু জায়েজ? তারপরে ভাস্কর্য বানিয়ে মিছিল দিছেন, এটা কতটুকু জায়েজ? আপনাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, উনি অনেক কিছু থিওরি দেন, আজকে এগুলা তাদের দলমত সবাই করছে, এটা কোনো থিওরি আমরা পাইনি। কেন? এতেই পরিষ্কার হয়ে যায় আপনারা কোনো কিছু ইসলামের জন্য করেন না, আপনারা নিজের স্বার্থের জন্য করেন। আপনারা আগে যতটুকু করেছেন সবটুকু আপনারা নিজের ফায়দার জন্য করেছেন, আপনারা ইসলামের জন্য কোনো কিছু করেন নাই। ইসলামের জন্য করা এটা সব সময় কার্যকারিতা থাকতে হবে। এখন তো শেখ হাসিনা নাই, যখন শেখ হাসিনা ছিল তখন সময় এগুলা হইছে, আপনারা প্রতিবাদ করছেন, ভাঙচুর করছেন, এই করছেন সেই করছেন। এখন তো শেখ হাসিনা নাই, এখন তো আপনার হাতে সব কিছু, আপনারা কেন এগুলো করছেন? এটা কি আমরা ধরে নেব আপনারা যা করছেন করতেছেন আপনারা নিজের স্বার্থের জন্য করতেছেন, ইসলামের জন্য কিছু করেন নাই। তাই আমি প্রশ্ন রেখে গেলাম, আমি কি বিস্তারিত আর কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।